তিনি দৌড়ে
যাই হোক, আমি এখন অর্থ পড়ার চেষ্টা করব।
দৌড়ে তার রসুল সেটা চিন্তা করে দেখছিল তিনি
বিসমিল্লাহির রহমানির রহিম।
দূরত্বতা বলেন, তারা নিজেরা নারীদের উন্নত
তোমার রবের কাছে চিহ্নিত ছিল, তা জালিমদের থেকে বেশি দূরে নয়। আর মাদা মাদয়ানবাসীদের কাছে তাদের ভাই শুআইবকে পাঠালাম।
রাসূলের
বলল, হে জাতি, আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া তোমাদের আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই। আর তোমরা মাপে ও ওজনে কম দিও না। আমি তোমাদেরকে সচ্ছল দেখি। আমি এক সর্বগ্রাসী দিনের আযাবের ভয় করছি। হে আমাদের সম্প্রদায়ের লোকেরা, তোমরা যখন মাপ ও ওজন দিবে তখন যথার্থ মাপে দিবে, লোকদেরকে প্রাপ্য বস্তু কম দিবে না। জমিনে বিপর্যয় সৃষ্টি করে সীমা অতিক্রম করো না। আল্লাহর প্রদত্ত যা অবশিষ্ট থাকে তা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা মুমিন হও। আর আমি তোমাদের দারোগা নই। তারা বলল, হে শুআইব, তোমার নামাজ কি তোমাদের নির্দেশ করে যে আমরা পরিত্যাগ করি আমাদের পিতৃপুরুষ যার উপাসনা করত, বা আমাদের সম্পদে আমাদের ইচ্ছামতো খরচ না করা? তুমি তো ধৈর্যশীল, বুদ্ধিমান। বলল, হে আমার জাতি, বলতো যদি আমি রবের প্রমাণের উপর থাকি এবং তিনি যদি আমাকে উত্তম রিজিক দান দেন, আমি চাইব না যে আমি যা নিষেধ করেছি তা উল্টো আমি নিজেই করি। আমি আমার সাধ্যমতো তোমাদের সংশোধন করতে চাই, আল্লাহর কাছেই তাওফিক চাই, তারই উপর ভরসা করি এবং তারই কাছে রুজু। যাই হোক, এখন আমি টিকা পড়ব। টিকা আয়াত হচ্ছে তিরাশি, তিরাশিতম আয়াতের টিকা। বর্ণিত আছে, কওমে লূতের বসতি ছিল চারটি বড় বড় শহরে বিন্যস্ত। তাদেরকে দুভাবে শাস্তি দেওয়া হয়। প্রথমে তাদের বসতিগুলোকে সম্পূর্ণভাবে উল্টে দেওয়া হয়, এরপর তাদের উপর প্রস্তর বর্ষণ করে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়। এক একটি প্রস্তরে এক একজনের নাম চিহ্নিত ছিল। হযরত জিবরাইল আলাইহিস সালাম তাদের বসতিগুলোকে চারটি পাখা দ্বারা এমনভাবে আকাশ পানে তুলে নেন যে কোথাও কোনো নড়াচড়া হয়নি এবং কোনো কিছু আপন স্থান থেকে স্থানচ্যুত হয়নি। এমনকি গ্লাস ভর্তি পানি থেকে এক ফোঁটা পানিও গড়িয়ে পড়েনি। তখন উপর থেকে বিভিন্ন প্রাণী ও মানুষের তীক্ষ্ণ আর্তনাদ ভেসে আসছিল।
টিকা আয়াত নং ছিয়াশি। অর্থাৎ হারাম মাল অনেক হলেও উহাতে বরকত হয় না, অথচ পরিণাম দোজখ। পক্ষান্তরে হালাল মাল অল্প হলেও উহাতে যথেষ্ট বরকত হয়, এর পরিণাম পরিণামে পাওয়া যায় আল্লাহর সন্তুষ্টি। খুবই সুন্দর একটা আয়াত। Thank you.
সামাজিক পরিবর্তন প্রকৃতি সামাজিক পরিবর্তন প্রকৃতি মানব সামাজিক পরিবর্তন প্রকৃতি মানব সামাজিক পরিবর্তন প্রকৃতি মানব সামাজিক পরিবর্তন নয়। সামাজিক পরিবর্তন সামাজিক পরিবর্তন প্রকৃতি পরিবর্তন সামাজিক পরিবর্তন
এখানে বলা হয়েছে, অর্থাৎ হারাম মাল অনেক হলেও উহাতে বরকত হয় না, অথচ পরিণাম হচ্ছে দোজখ। পক্ষান্তরে হালাল মাল অল্প হলেও উহাতে যথেষ্ট বরকত হয়, এর পরিণামে পাওয়া যায় আল্লাহর সন্তুষ্টি। সো আমরা চেষ্টা করব হালাল জিনিস খাওয়ার, ঠিক আছে? হারাম থেকে বিরত থাকবো। আর হালালের অল্প জিনিসও অনেক বরকত পাওয়া যায়।
পরিবর্তন সামাজিক পরিবর্তন সম্পর্কে বিভিন্ন সংস্কৃতি বিভিন্ন পরিবর্তন।